Terima kasih telah menonton! শুধু একটা ভুলের কারণে আমার আট বছর ধরে আমাকে ইংলিশ নিয়ে অনেক অনেক কথা শুনতে হচ্ছে বন্ধুরা তোমাদের সাথেও আমার দুঃখের কিছু কথা আমি শেয়ার করবি সেটা পরে করব আমার এখন বলার কোনো ভাষা নেই আমার কি ভুল ছিল আমার কি ভুল ছিল আমার কি ভুল ছিল